গতকাল শনিবার সাপ্তাহিক ছুটির দিনে রাজধানী ঢাকায় দুটি সেমিনার হয়েছে। একটি সেমিনারের নাম ছিল গণমাধ্যম সম্মেলন, আরেকটি সেমিনার হয়েছে সেটা একটা সংস্থার ছিল। তো সেটা আমরা দেখলাম, নাম দেওয়া হয়েছে ব্রেনের সংলাপ। ব্রেন বলতে এটা একটি নাম, পুরোপুরি নামটা হচ্ছে যে আয়োজক গোষ্ঠী প্রতিষ্ঠান হল Bangladesh Research Analysis and Information Network, সংক্ষেপে হলো নাম ব্রেইন। অদ্ভুত, আমি কখনো শুনি নাই, এই প্রথম শুনলাম, ভালো। তো প্রথমেই বলতে চাই যে গণমাধ্যম সম্মেলন, সেখানে কালকে অনেক অনেক খ্যাতনামা সাংবাদিকরা, সম্পাদকরা বক্তব্য দিয়েছে, ব্যাপক লোক সমাগম হয়েছে। মূল কথাটা কি ছিল? মূল কথাটা হলো, বলতে চেয়েছে যে সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ থাকে তাহলে কেউ কেউ তাদের দমাতে পারবে না। আর যে সাংবাদিকদের সত্য কথা বলতে দিতে হবে, সত্য লিখতে দিতে হবে। এটি যদি কোনো সরকার দেয় তাহলে সেই সরকারের উপকার হবে। খুব ভালো কথা। আমি তো এই সাংবাদিকদের ঐক্যবদ্ধ থাকার কথা সেই শুরু থেকে বলে আসছি। তো গতকাল যে সমস্ত সুশীলরা এই দাবি তুলেছেন, তারা এক ধরনের সমাজ ব্যবস্থায় এক ধরনের গা বাঁচিয়ে চলেছেন। ঠিক আমি ওইভাবে বলবো না, আমি সমর্থন করি না, কিন্তু যখন তারা আঘাতপ্রাপ্ত হয়েছেন, তারা আক্রমণের শিকার হয়েছেন, তখন তারা এই ঐক্যবদ্ধতার কথা বলছেন। আমি তো শুরু থেকেই বলছি, এই যে আপনারা এত প্রবীণ সাংবাদিক, এত বিখ্যাত সম্পাদক, আপনারা একটা উদ্যোগ নেননি কেন, বা এখনও নিচ্ছেন না কেন যে সাংবাদিক ইউনিয়নকে এক করতে হবে? যতক্ষণ পর্যন্ত এই দলবাজি প্রতিষ্ঠান, এই যে সাংবাদিকদের ইউনিয়ন, এটাকে আমরা এক করতে না পারবো, অরাজনৈতিক সংগঠন করতে না পারবো, সাংবাদিকরা এক এবং ঐক্যবদ্ধ না হতে পারবে, ততক্ষণ তো পেশাদার সাংবাদিকই তৈরি হবে না। আজকে সংখ্যায় হাজার হাজার সাংবাদিক, লক্ষাধিক বললে ভুল হবে না, অথচ প্রফেশনাল সাংবাদিক নাই, পেশাদার সাংবাদিক নাই। প্রত্যেকেই, মানে বেশিরভাগ সাংবাদিক সে হলো একটা দলবাজ, কোনো না কোনো দলের লেজুড়বৃত্তি করে, তার ব্যক্তি স্বার্থ, ব্যক্তি ধান্দা, তার নীতি নৈতিকতা আদর্শ বলতে কিছুই নাই। সাংবাদিকতা পেশায় এসেই সে তার চিন্তা হলো কীভাবে শর্টকাট বড়লোক হবে, গাড়ি বাড়ি ফ্ল্যাটের মালিক হয়ে যাবে, এবং কোন দল ক্ষমতা আসবে তা দাসত্ব করবে, করে তার কাছ থেকে সুবিধা নেবে। এটা কি সাংবাদিকতা? এই সাংবাদিকতা না সাংবাদিককে হেল্প করতেছে, না সমাজকে, না রাষ্ট্রকে।
এইসব গণমাধ্যম সম্মেলন করে আসলে কোনো লাভ হবে না, ওইসব নীতি কথা বলে লাভ হবে না, প্র্যাকটিক্যাল কাজটা করে দেখান। এরকম সম্মেলন 10টা করলেও কোনো কাজ হবে না। আর একটা হলো ব্রেইন, যেটা আমি বললাম যে একটা সংবাদ আর একটা ইয়ে হয়েছে সেমিনার, সেই সেমিনারের একটা বক্তব্য নিয়ে কালকে সন্ধ্যা থেকেই খুবই আলোচনা ছিল, খুবই এখনও আছে, যে সেখানে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য সাইদ ফেরদৌস তিনি একটা কথা বলেছেন যে আমরা নাম দিয়েছি নতুন বন্দোবস্ত, করেছি পুরনো বন্দোবস্ত। দেখেন, এটাও পুরনো কথা। 24শে গণ অভ্যুত্থানের পরে কত লোক কত আপনার আমাদের স্বপ্ন দেখালো, কত বিপ্লবী কত জয়গান গাইল, কত শরীরে রক্ত গরম করে দিল, সংস্কার, নতুন রাষ্ট্র, নতুন বন্দোবস্ত। কোথায় রে ভাই? শুধু মুখে মুখে ভোকাস, একটা বাকওয়াস স্লোগান কথা তুলে সাধারণ মানুষ বিভ্রান্ত করা হয়েছে। সব কিছু চলতেছে আগের মতো, অন্যায়, দুর্নীতি, জুলুম, দুঃশাসন, চুরি, বাটপারি সব চলতে, সব অব্যাহত আছে, একটা বন্ধ হয় নাই। তো কিসের বন্দোবস্ত? ওই জন্য বললাম যে আমরা শুধু মুখে মুখে বলছি নতুন বন্দোবস্ত, আর সব করছি পুরনো বন্দোবস্ত। এই জন্য অনেকে আফসোস করে বলে, আমি বলতে শুনি, হয়তো প্রকাশ্যে বলে না, যে ভাই সেই তো ভালো ছিল, বাংলাদেশের মানুষের শাসন করার জন্য, শায়েস্তা করার জন্য ওই রকমই একটা দুঃশাসন, একটা এ দরকার, ফ্যাসিস্ট দরকার। 24শে গণ অভ্যুত্থানের পরে কি আমরা কি পাইলাম? কোন বাংলাদেশ পাইলাম? কোন বাংলাদেশ চাইলাম? কোন সংস্কার চাইলাম? কোন গণতন্ত্র চাইলাম? আর পাইলাম কি? আর নির্বাচনে বাকি আছে 22-23 দিন, হোক নির্বাচনটা হয়ে যাক, দেখি যারা এত আশ্বাস দিচ্ছে, এত বক্তৃতা দিচ্ছে, এত পরিবর্তনের আশ্বাস দিচ্ছে, তারা কি করে। কিন্তু আফসোস একটাই, কষ্ট একটাই, এতগুলো লোক, এতগুলো মানুষ দেশের জন্য, গণতন্ত্রের জন্য, মুক্তির জন্য জীবন দিয়ে গেল, তারা কি পেল? কিছুই না, কোনো পরিবর্তন হয় নাই। সমস্ত মানুষ তার নিজের স্বার্থের মধ্যেই ঘুরছে। মুখে বলে, দেখায় তারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসে, সব ভণ্ড। আল্লাহ হাফেজ।